আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। কয়েকদিন যাবৎ একটা জিনিস খুব ফেসবুকে ঘুরছে, মিল্টন সমাদ্দার। আমার অনেক ফ্রেন্ডই শেয়ার করেছে বিষয়টা। সেটা হচ্ছে যে উনি ওনার একটা আশ্রম আছে যেখানে অনেক অবহেলিত মানুষকে আশ্রয় দেওয়া হয়, তাদের খাওয়া দাওয়া সহ থাকার ব্যবস্থা করা হয়। এটা নিয়ে বেশ অনেকেই সাহায্য সহযোগিতা করে। বিষয়টা খুব আসলেই আসলে প্রশংসাজনক একটা বিষয়। এইটা নিয়ে ইদানিং একটা বিষয় ফেসবুকে খুব ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে উনি নাকি যে এই যে কাজটা করছেন খুব ভালো কাজ, জনদরদি কাজ, এটার পিছনে আরেকটা খারাপ কাজ করছেন। অনেকেই এটা বলছেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আসছে, সেটা হচ্ছে যে মানুষের কিডনি বিক্রি করে দিচ্ছেন, মানে কিডনি অপারেশন করে কেটে ফেলছেন এবং সেটা নিয়ে একটা ব্যবসা করছেন, এই ধরনের একটা অভিযোগ আসছে। একজন ডাক্তার হিসেবে আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে আমি বেশ কিছু ভিডিও দেখলাম, ওনার আশ্রম সম্পর্কে একটু জানার চেষ্টা করলাম। তাতে আমার যেটা মনে হলো যে উনি যে কাজটা করছেন খুবই মানবিক এবং চমৎকার একটা কাজ, যে রাস্তাঘাটে যারা অবহেলিত থাকে, অসুস্থ হয়ে পড়ে থাকে, যাদের দেখার কেউ নেই, তাদেরকে উনি তুলে নিয়ে আসছেন ওনার আশ্রমে এবং সেখানে একটা চিকিৎসা দিচ্ছে, প্রাথমিক চিকিৎসা দিচ্ছে এবং সেখান থেকে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। এবং এই এই যে কাজটা সে করছে, এই জন্য অনেকে তাকে সহযোগিতা করছে, অর্থ দিয়ে সহযোগিতা করছে। এখন যে অভিযোগটা আসছে, সে নাকি কিডনি বিক্রি করে দিচ্ছে। বিষয়টা আসলেই কতটা সত্যি সেটা তো আসলে তদন্ত সাপেক্ষে বলা যাবে, কিন্তু আমি একজন ডাক্তার হিসেবে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে কিডনির অপারেশন, আচ্ছা একটা মানুষের যদি আপনি কিডনি কেটে অপারেশন করে আলাদা করতে চান, এখানে অনেকগুলো প্রসিডিওর রয়েছে। প্রসিডিওরগুলোর মধ্যে রয়েছে এক হচ্ছে যে তাকে অজ্ঞান করতে হবে, তাকে পেট কাটতে হবে, কিডনির সাইড থেকে অনেকগুলো লেয়ার কাটতে হয়, কাটার পরে কিডনিতে যাওয়ার পর কিডনির যে রক্তনালী রয়েছে সেটাকে ক্লাম্প করতে হয় এবং তারপর কিডনির অপারেশন বলেন বা কিডনি কাটা বলেন সেটা করতে হয়। কিডনির যে কোনো অপারেশন করার ক্ষেত্রে, অর্থাৎ কিডনির ভিতরে কোনো অপারেশন করার ক্ষেত্রে কিডনি ক্ল্যাম্প করতে হয় এবং যে ক্ল্যাম্প করতে হয় সেই যে মেশিন বা যে যন্ত্র ব্যবহার করা হয় সেটা আসলে অত্যন্ত ব্যয়বহুল এবং সেই যন্ত্র সব জায়গায় অ্যাভেলেবল না। আমাদের অনেক হাসপাতাল রয়েছে, সদর হাসপাতাল তো বটেই, অনেক মোটামুটি মানের হাসপাতালগুলোতেও এই ধরনের যন্ত্র পাওয়া যায় না, ফলে কিডনি অপারেশন তারা করতে পারে না। আমি যে হসপিটালে টাঙ্গাইলে যে চেম্বার করি এবং মিডিয়াম মানের যে যে সকল হসপিটাল আমি চিনি, কোনো হাসপাতালে এই ধরনের ক্লাম্প নাই, ফলে তারা কিডনি অপসারণজনিত যে সার্জারিগুলো রয়েছে সেগুলো করতে পারে না। কারণ হচ্ছে যেটা বলছিলাম, এই ক্লাম্প মেশিনটা খুবই ব্যয়বহুল এবং এটা আসলেই এটা একটা জটিল এবং অনেকে এই ধরনের সার্জারি করার মতো সক্ষমতাও নাই। এখন প্রশ্ন হচ্ছে যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগটা রয়েছে এইটা আসলেই বাস্তবসম্মত কিনা। একজন ডাক্তার হিসেবে বলবো এটা মোটেও বাস্তবসম্মত না। ওনার যে আমি আশ্রমটা দেখলাম সেখানে যে ধরনের চিকিৎসা বা যে ছোটোখাটো যে বিষয়গুলো করা হয় সেইখানে এরকম একটা জায়গায় অ্যানেস্থেশিয়া দিয়ে অজ্ঞান করে সেখানে এত বড় একটা সার্জারি করা, এত ব্যয়বহুল একটা সার্জারি করা এবং সেখানে ক্লাম্প করে কিডনি কেটে আলাদা করে রাখা এবং সেটা রাখার ব্যবস্থা করা, কারণ এই ধরনের সার্জারি করতে যে ধরনের সরঞ্জাম লাগে আমার মনে হয় ওইখানে এটা মোটেও সম্ভব না এবং এই ধরনের জনবলও তার থাকার কথা না, বা থাকলেও সেটা আসলে ওই ধরনের জায়গায় সেটা করতে পারার কথা না। এবং এই যে যে মানুষগুলো দেখলাম তাদের যে ফিটনেস, তাদের যে চেহারা, তাদের আসলে জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়ার মতো ফিটনেসও নাই আসলে, যে তাদেরকে অজ্ঞান করবেন সেই ফিটনেসও নাই। সুতরাং এই যে যারা এই এই অভিযোগ করছেন আমার মনে হয় পুরোটাই মিথ্যা। একজন ডাক্তার হিসেবে বলবো এটা আসলে কোনোভাবেই সম্ভব না, এটা আসলে ইম্পসিবল। কিডনি আলাদা করা একটা এই ধরনের মানুষের পেট থেকে সেটা একেবারেই সম্ভব না। অনেকেই মিলাচ্ছে যে অনেকেই পেটে কাটা, এখানে ওখানে কাটা, এটা দিয়ে মিলাচ্ছে, এটা দিয়ে আসলে এই জিনিসটা মেলানো যাবে না। অনেকেই তো অনেক কারণে পেট কাটা থাকে, অনেকে আলসার থাকে, অনেক কারণে পেট কাটা থাকে, কিন্তু কিডনি আলাদা করার যে অপারেশন ভাই, এইটা কিন্তু যেন তেন একটা বিষয় না, এটা অনেক বড় বিষয়। এটা অনেক বড় হাসপাতালে, ইভেন সদর হাসপাতাল, অনেক মেডিকেল কলেজেও এটা হয় না। সুতরাং মিল্টন সমাদ্দারের মতো এরকম একটা তার একটা আশ্রমের মতো জায়গা এটা আলাদা করবেন, এটা মেডিকেল সায়েন্সে একেবারে ইম্পসিবল। যে জায়গাটা থেকে এখন কথা বলবো সেটা হচ্ছে যে কেন এটা অপপ্রচারটা হচ্ছে, বা অপপ্রচারটা হচ্ছে অনেকেই ইমোশনাল হয়ে সেটা শেয়ার করছেন, আমার ফেসবুকের ফ্রেন্ড অনেকেই এটা নিয়ে শেয়ার করছে, অনেকেই এটা নিয়ে কথা বলছে। আমার যেটা মনে হয় এই জায়গাটা একটা সুরাহা দরকার করা দরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটা একটা তদন্ত করা দরকার। আমি যতদূর বুঝলাম যে তার বিরুদ্ধে কিছু লোক লেগে গেছে, সেটা পলিটিক্যাল জায়গা থেকেই লেগেছে যেটা মনে হলো। এবং আমি একটা জায়গায় দেখলাম ছাত্রলীগের একজন খুব খুব ঊর্ধ্বতন এক একজন একটা জায়গা থেকে একজন লোক তার বিরুদ্ধে লেগেছে। একটা জায়গায় পড়লাম, কিছু জায়গায় পড়লাম তার ব্যক্তিগত ক্লেশ, কোথাও কোথায় পড়লাম জমি সংক্রান্ত বিষয়, রাস্তা সংক্রান্ত বিষয়, নানান কিছু। আমার যেটা মনে হয়, আমি একজন ডাক্তার হিসেবে বলবো একদম এবং একজন মানবিক জায়গা থেকে বলবো, সেটা হচ্ছে এই ধরনের কাজ কিন্তু সবাই করতে পারে না। এটা খুবই চমৎকার একটা কাজ, হয়তো উনিশ বিশ এদিক ওদিক একটু সমস্যা থাকতে পারে, কিন্তু এটার জন্য তাকে একেবারে কাঠগড়ায় দাঁড়ানো, তাকে একেবারে ফেসবুকের ট্রল করা, তাকে হেনস্থা করা, তাকে তার সম্পর্কে অনেক কিছু লেখা, আমার মনে হয় এখন এটা সময় আসেনি, এ ধরনের কথা বলার সময় আসেনি। যদি কোনো অভিযোগ হয় সেটা তদন্ত হোক, সেটা নিয়ে সরকারের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থা থেকে তদন্ত হোক, তারপরে আপনারা তাকে যা খুশি বলেন। এখনই আমার মনে হয় তার সম্পর্কে খারাপ কথা বলার সময় আসেনি। আমার মনে হয় সবাই হুজুগে না চলে, ইমোশনালি না হয়ে বিষয়টা আসলে বাস্তবসম্মত কিনা সেটা নিয়ে চিন্তা করবেন। আমি আবার বলছি, একজন ডাক্তার হিসেবে বলছি, ওই রকম আশ্রমে কিডনি আলাদা করে বিক্রি করা এইটা মেডিকেলীয় সায়েন্স থেকে কোনোভাবেই সম্ভব না। আমার মনে হয় আমরা যারা মেডিকেল সায়েন্সে কাজ করি সবাই বিষয়টা বুঝতে পারবেন। অনেক আমার ফেসবুকের বন্ধু আছে, আমার ফলোয়ার আছে, আমি তাদেরকে অনুরোধ করব, ভাই আপনারা হুজুগে না হয়ে, ইমোশনালি না হয়ে বিষয়গুলো নিয়ে এখনই খুব বেশি তাকে অভিযোগ করিয়েন না, কারণ কাজটা সে খুব ভালো করে করে আর কি। যে কাজটা সে করছে মানবতার জন্য করছে, যদি তার কোনো দোষ ত্রুটি থাকে সেটা তদন্ত সাপেক্ষে একসময় বের হয়ে আসবে। আপনার এত দ্রুত তাকে আসলে অভিযুক্ত করিয়েন না, কারণ এর মধ্যে রাজনীতি ঢুকে গেছে, তার যে কাজ তার পিছনে লোক লেগে গেছে, আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে। আচ্ছা, শেষ কথা হচ্ছে যে যারা একটু মানবতার সেবা সেবা করতে চান, আপনারা নিজেরাও এ ধরনের কাজ করতে পারেন, আশ্রম করতে পারেন, বৃদ্ধদের জন্য করতে পারেন, অল্প বয়সের যারা বাবা মা হারায় তাদের জন্য করতে পারেন, সমাজে অবহেলিত অনেক লোক রয়েছে তাদের জন্য করতে পারেন। আপনারা যারা আসলেই কাজ করতে চান নিজ নিজ জায়গা থেকে করেন, নিজে চেষ্টা করেন কিছু করার জন্য, যারা করছে তাদেরকে অনুপ্রাণিত করেন, তাদের সহযোগিতা করেন। সেটাও যদি করতে সম্ভব না হয় তাদেরকে অন্তত দোষারোপ করিয়েন না, অভিযোগ প্রমাণ না হওয়া পর্যন্ত দোষারোপ করবেন না। এটা আমার জায়গা থেকে আমি সবাইকে অনুরোধ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।